বদনগঞ্জ পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রাম, যেখানে দিনের বেলায় হয়তো আলো ঝলমল করে ঠিকই, কিন্তু রাত নামলেই একেবারে তার বিপরীত অবস্থা। গ্রামটি ঢেকে যায় এক গভীর রহস্যে। অনেকের মুখে শোনা যায় এখানে একটি পুরনো বাড়ি আছে যা অভিশপ্ত। যদি কেউ রাতের বেলায় সেই বাড়ির পাশ দিয়ে যায়, তাহলে তার আর সেই যাত্রায় আর কখনো বাড়ি ফেরা হয় না। এই রহস্যময় ঘটনায় আজ আপনাদের শোনাতে চলেছি। চলুন এবার গল্প শুরু করা যাক। হাই, আমার নাম রাহুল। আমি কলকাতার একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। আর আমার তিন বন্ধু আকাশ, মেঘা আর অনিরুদ্ধ ওরফে অনি। আকাশ গ্রামের ছেলে। কাজের সূত্রে আকাশ এখানে থাকে। শনিবার লাঞ্চের পর বেরিয়ে যায়, রবিবার থাকে, আবার সোমবার চলে আসে অফিসে। আকাশ যেহেতু গ্রামের ছেলে, ওর কাছ থেকে ওদের গ্রামের অনেক গল্প শুনেছি। একদিন অফিসের লাঞ্চের সময়,
তোরা যে বলিস না ভূত বলে কিছু হয় না, তবে চল আমাদের গ্রামে একবার ঘুরে আসবি।
কেন রে, তোদের গ্রামে গেলে কি ভূত বাবাজির সাথে আলাপ করিয়ে দিবি নাকি?
ভূতের কথা জানি না, তবে তোর মুখেই তোদের গ্রামের গল্প শুনেছিলাম। একবার যাওয়ার খুব ইচ্ছা আছে। কি মেঘা, যাবি তো?
হুম, যেতে পারলে কিন্তু ভালোই হয়।
সেদিন আর ওই টপিক নিয়ে আর কোনো রকম আলোচনা হয়নি। তার মধ্যে কেটে গেল একটা মাস। আকাশের শরীর খারাপ থাকার জন্য অফিস থেকে 10 দিনের ছুটি নিয়েছে। ওয়াও, ভালোই একটা নোটিফিকেশন এলো। হোয়াটসঅ্যাপে মেসেজটা দেখা মাত্রই মনের মধ্যে একটা শিহরণ জেগে উঠল। আমি আর 7-5 না ভেবে অনিকে ফোন করলাম। ভাই ভাই, মেসেজটা দেখলি?
হুম, দেখলাম তো।
দেখ অনি, অফিসের ইন্টেরিয়র চেঞ্জ হবে, তার জন্য যখন ছুটি পেলামই, তো প্ল্যান কি বল? কাল তবে একবার ঘুরে আসি আকাশের বাড়ি থেকে। একে ছেলেটার শরীর খারাপ, দেখেও আসবো আর একটু ঘোরাও হয়ে যাবে।
চল চল, তবে একেবারে রথ দেখা, কলা বেচা সব একসাথেই হয়ে যাবে। দাঁড়া, আমি একে কনফারেন্স নিই।
নে নে, কনফারেন্সে নে।
মেসেজটা দেখলি?
ভাই দেখে প্ল্যানও করা হয়ে গেছে, কাল যাচ্ছি আকাশকে দেখতে।
হুম হুম, আকাশকে দেখতে নাকি ওর গ্রাম ঘুরতে?
সে যাই হোক, যাবি কি সেটা বল।
আমাকে না নিয়ে গেলে তোদের ভালো লাগবে তো?
অনিরে চল এই পাগলিটাকে নিয়ে যাই, ওখানে কোনো পাগল খুঁজে দেবো।
যা বলেছিস।
তোরা কি থামবি?
ওকে ওকে, কাল তবে দেখা হচ্ছে, একদম কিন্তু দেরি করবি না, ঠিক আছে? চল বাই।
হুম,
হুম রে, বাই।
এত কিছুর মধ্যে আকাশকে একটা ফোন করব সেটাই মাথা থেকে বেরিয়ে গেছিল। পরের দিন সকালে উঠে আগে আকাশকে কল করি।
হ্যালো।
ভাই উঠলি? শরীর ঠিক আছে তো?
হুম রে, আছি আপাতত কোনো রকম। তা তোদের কি খবর? আজ অফিস যাসনি?
না রে, আজ অফিস ছুটি।
কেন রে, হঠাৎ কি হলো বসের?
অত খবর তোর জেনে কাজ নেই। আচ্ছা শোন না, আজ আমরা বিকেলের দিকে যাচ্ছি, ঠিক আছে? আমরা তিনজন আছি।
ঠিক আছে, তবে চেষ্টা করিস একটু তাড়াতাড়ি আসার। একে বর্ষাকাল, তারপর মা বলল আজ আবার নাকি ভাদ্র অমাবস্যা।
ঠিক আছে।
একটু যদি আগে বেরোতাম বেশ ভালোই হতো। দেখ, বৃষ্টি থামার কোনো নামই নেই, বরং আরো বেড়েই চলেছে।
আরে বাবা, কে জানতো বল আজ এত রাস্তা জ্যাম পাবো, আর আজকেই এত বৃষ্টি হতে হবে।
আচ্ছা, তোদের কি ভয় লাগছে? আমি তো বেশ এক্সাইটেড। আর রাহুল, অনি, আমি তো জানতাম তোরা বেশ সাহসী, কিন্তু এটা কি দেখছি, তোদের মুখে ভয়ের ছাপ। তোরা কি সত্যিই ভূতে বিশ্বাস করে নিলি নাকি?
শোন মেঘা, হেঁয়ালি করার কিছুই নেই। তখন রাহুলই তো বলছিল আকাশ নাকি বলেছে আজ ভাদ্র অমাবস্যা।
এই চুপ কর, আকাশ ফোন করছে।
তোরা কত দূর এলি?
ভাই আজ রাস্তায় এত জ্যাম পাবো ভাবতেও পারিনি। তোর কথা মতো রাস্তায় যাচ্ছি, ব্রিজটা সবে মাত্র পার করলাম, আর একটু পরেই ভিতরের রাস্তায় ঢুকে যাব।
ঠিক আছে, সাবধানে আসিস। আর তুই তো আগে একবার এসেছিলি, ঠিকঠাক আসতে পারবি তো?
চলে আসতে পারবো, তুই বেশি টেনশন করিস না।
না রে, টেনশন করছি না, ফোনে চার্জ নেই বেশি, এক্ষুনি সুইচ অফ হয়ে যাবে। আর শোন না।
আকাশের ফোন কেটে যাওয়ায় আমি আবার কল ব্যাক করলাম। কিছুক্ষণ পর গাড়িটি ভিতরের রাস্তায় ঢুকল, গ্রামের ইটের রাস্তা। আর এইদিকে বৃষ্টি বেড়েই চলেছে। গাছপালাগুলো যেন বৃষ্টির অত্যাচার মেনে সব সহ্য করে যাচ্ছে। চারিদিক দেখতে দেখতে হঠাৎ আমি রীতিমতো টেনশনে পড়ে গেলাম। আকাশের বাড়ি পৌঁছাতে এখনও প্রায় ৪৫ মিনিট লাগবে, কিন্তু গাড়ির যা কন্ডিশন, মনে হয় না গাড়ি করে যেতে পারবো। আমি আবার আকাশকে ফোন করলাম, কিন্তু কোনো লাভ হয় না। হঠাৎ আমার চোখ গেল আমার গাড়ির দক্ষিণ পূর্ব কোণেতে একটা বাড়ি, যেখানে লাইট জ্বলছে। বাড়িটা যে খুব দূরে তাও না। অনি, দেখ, ওই বাড়িটাতে লাইট জ্বলছে, তাই না?
হুম, তাই তো দেখছি।
কি করবি বল, গাড়ির যা কন্ডিশন, আজ রাতে তো ঠিক আর হবে না। আর এই বৃষ্টিতে কোনো মেকানিক পাবো বলে তো মনেও হচ্ছে না।
চিনি না জানি না, যাওয়াটা কি ঠিক হবে?
আরে চল না, বলবো যে এইরকম বিপদে পড়েছি, একটা বন্ধুর বাড়িতে যাচ্ছিলাম, আর এখান থেকে তো আকাশের বাড়ি বেশি দূর নয়, আকাশকে চিনলেও চিনতে পারে। গাড়িতে একটাই ছাতা, সেটার মধ্যেই আমরা তিনজন অন্তত মাথাটাকে বাঁচিয়ে ওই ঘরটার সামনে গিয়ে দাঁড়ালাম। যেমনটা আশা করেছিলাম বাড়িটা নিয়ে, তেমনটা একদমই ছিল না। বাড়িটা দেখে একদমই মনে হচ্ছিল না বাড়িটা এখনকার বাড়ি। বাড়িটা দেখে যা মনে হচ্ছে প্রায় ৩৫-৪০ বছরের পুরনো কোনো জমিদার বাড়ি। আমরা বাড়িটির বাইরে থেকে যা বুঝতে পারছি, বাড়িটির বাইরে শুধু একটা লাইট জ্বলছে, ভিতরটা পুরোটাই অন্ধকার। আমরা তিনজনই প্রায় ভিজে অবস্থায় বাড়ির সামনে একটা দালানে গিয়ে দাঁড়ালাম।
দেখ, বাড়িটা সত্যি খুব ভয়ঙ্কর লাগছে। মনে হচ্ছে এখানে অনেক দিন কেউ আসেনি, তাই না?
আরে আমরা তিনজন আছি তো, ভয় পাওয়ার কিছু নেই, চল ভিতরে যাই। আমরা মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে বাড়িটির ভিতরে ঢুকলাম। বাড়িতে ঢোকার সাথে সাথে গাটা ছমছম করছিল, চারিদিকে মিশমিশে অন্ধকার। মনে হচ্ছিল যেন বাড়িটা নিজেই আমাদের দিকে তাকিয়ে আছে। অনি বরাবরই একটু ভীতু টাইপ, ও এইসব ভূতপ্রেত একটু বেশি বিশ্বাস করে, তাই অনিকে দেখে বুঝতে পারছি অনি বেশ ভয় পাচ্ছে।
রাহুল, ওটা কি ওরকম জলজল করছে?
অনি এমনভাবে কথাটা বলল, দেখা মাত্র আমি নিজেই একটু ভয় পেয়ে গেছিলাম। তাও মনে সাহস নিয়ে ফোনের ফ্ল্যাশটা ওদিকে করতে দেখলাম একটা মিশ কালো বিড়াল মাও মাও করতে করতে পাশ দিয়ে চলে গেল। আমি যে নিজেই ভয় পেয়ে গেছি সেটা ওদের বুঝতে না দিয়ে আমি অনিকে বললাম, আরে ভাই ওটা বিড়াল, সামান্য বিড়ালে ভয় পাচ্ছিস? আমরা সাহসী ভাই, মনে রাখিস কিন্তু।
কিছু কি শুনতে পাচ্ছিস তোরা?
হ্যাঁ, কেউ কেউ যেন আমাদের এখান থেকে চলে যেতে বলছে।
চুপ কর তো, ওইসব কিছুই না, ওসব তোদের মনের ভুল। ওই দেখ, ওটা মনে হয় দোতলা সিঁড়িটা, চল তো দেখি একবার উপর থেকে ঘুরে আসি। আর হ্যাঁ, এইসব ভয়টয় সরা মন থেকে, আমার তো বেশ অ্যাডভেঞ্চার ফিল হচ্ছে। সিঁড়িটির সামনে আসতে দেখলাম সিঁড়িটি বেশ পুরনো। সিঁড়িতে উঠতেই বাঁদিকের রেলিংয়ের শুরুতে একটা সিংহের মাথা ডিজাইন করা। আমরা তিনজন ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে ওই সিঁড়ি দিয়ে উঠতে থাকলাম। উপরে একটু উঠতেই বুঝলাম বেশ অনেক বছর সিঁড়িটা কেউ ব্যবহার করেনি। চারিদিকে মাকড়সার জাল, পোকা মাকড়। আমরা এগুলো হাত দিয়ে সরিয়ে উপরে উঠলাম। উপরে উঠে দেখলাম বাঁদিকে প্রথম ঘরের দরজার একটা পাল্লা খোলা। আমরা আরেক পাল্লা খুলে ঘরটির মধ্যে গেলাম। ঘরটির মধ্যে যেটা সবথেকে বেশি ইন্টারেস্টিং লাগলো সেটা হলো একটা বড় আয়না। এতটুকু বুঝতে পেরেছিলাম যে আয়নাটা কোনো সাধারণ আয়না ছিল না, মনে হচ্ছিল একটা জীবন্ত আয়না, কেউ যেন ঘরের এক কোণে ফেলে রেখেছে।
দেখ, এই আয়নাটা কেমন যেন একটা অদ্ভুত লাগছে, তাই না?
চল তো দেখি এতে কি আছে। আমরা আয়নার সামনে গিয়ে দাঁড়াতেই হঠাৎ করে আয়নার ভেতর থেকে একটি চেহারা ফুটে উঠল, যেটা তাদের নিজেদের প্রতিফলন নয়, ছিল একজন অদ্ভুত মহিলার ভয়ানক প্রতিফলন। দেখা মাত্র আমরা চমকে যাই।
দেখো, ওটা কে?
এটা তো আমরা নই। মহিলাটি আমাদের দিকে তাকিয়ে একটি গভীর ও ভয়ঙ্কর কণ্ঠে বলল,
তোমরা এখানে কেন এসেছো? চলে যাও, যত তাড়াতাড়ি পারো চলে যাও,
রাহুল, অনি, আমাদের চলে যেতে হবে এক্ষুনি।
হ্যাঁ, আমরা এখনই বেরিয়ে যাচ্ছি। আমরা দ্রুত বাড়ি থেকে বেরিয়ে আসলাম, কিন্তু ফিসফিসানি তখনও পর্যন্ত আমাদের পিছু ছাড়ছিল না। বাড়ির বাইরে এসে দেখলাম বৃষ্টিটা থেমেছে। আমরা দৌড়ে গাড়ির কাছে গেলাম। গাড়ির কাছে গিয়ে পকেটে হাত দিয়ে দেখি গাড়ির চাবিটি কখন পকেট থেকে পড়ে গেছে আমরা বুঝতেই পারিনি। এবার আমরা আরেকটি ভয়ঙ্কর সত্যির সম্মুখীন হলাম।
আমরা কি আর এই আওয়াজ কবল থেকে বের হতে পারবো না?
সত্যিই তো, তখন জিনিসটা ভালো করে খেয়াল করিনি, এখন সেটা স্পষ্ট শুনতে পাচ্ছি। কেউ যেন বলছে,
চলে যাও, চলে যাও।
আমি মনের সাহস নিয়ে বললাম, শান্ত হ, আমরা পায়ে হেঁটে আকাশের বাড়ি ফেরার চেষ্টা করব। দাঁড়া দেখি আকাশকে আর একবার ফোন করি। আমি আবার আকাশকে ফোন করলাম। আমরা শেষমেশ হাঁটতে শুরু করে দিলাম। কিছুটা রাস্তা যাওয়ার পর খেয়াল করলাম তখনও পর্যন্ত ফিসফিসানি আওয়াজটা আমাদের পিছু ছাড়েনি।
রাহুল, আমি আর পারছি না, এটা কি আর শেষ হবে না?
আর একটু মেঘা, আর একটু ধৈর্য ধর। হঠাৎ আমরা শুনতে পেলাম পিছন থেকে কারো পদক্ষেপের শব্দ। আমরা পিছন ফিরে তাকাতে দেখলাম একটি ছায়া মূর্তি আমাদের দিকে এগিয়ে আসছে।
দৌড়াও ভাই, ওটা আমাদের ধরতে আসছে, দৌড়ো।
আমরা তিনজনে তিনজনের হাত ধরে দৌড়াতে লাগলাম, কিন্তু মনে হঠাৎ হচ্ছিল আমাদের পা যেন ভারী হয়ে আসছে, আমাদের চারপাশের গাছপালা যেন জীবন্ত হয়ে উঠছে, আমাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে।
আমি আর পারছি না ভাই।
মেঘা, আমাদের দৌড়াতে হবে, আর একটু, আর একটু। দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে আমাদের চোখ গেল সামনের এক পুরনো মন্দিরে। মন্দিরের আলো দেখে আমার কেন জানি না মনে হলো আমাদের জন্য একটি আশার প্রতীক। তাই আমরা মন্দিরের দিকে দৌড়ে গেলাম। এই মন্দিরেই একমাত্র আমাদের নিরাপদ স্থান। আমরা মন্দিরে বসে ভয় কাঁপছি, কিন্তু তখনও পর্যন্ত ফিসফিসানি আওয়াজ বন্ধ হলো না। হঠাৎ মন্দিরের দরজা খোলার শব্দ। আমরা ভয় কাঁপতে কাঁপতে পিছনে তাকিয়ে দেখলাম দরজায় একজন বৃদ্ধ দাঁড়িয়ে আছে। এক রাতে ওই রকম একটা বৃদ্ধকে দেখে রীতিমতো আরও ভয় পেয়ে গেছিলাম।
তোমরা ভয় পেও না, আমি এই মন্দিরেরই পুরোহিত। এই মন্দিরের পাশেই আমার বাড়ি। মন্দিরের দরজা খোলার আওয়াজ পেয়ে আমি দেখতে এলাম, কিন্তু তোমরা কারা আর কেন এসেছো এখানে?
আমরা ওনাকে প্রথম থেকে আর এই পর্যন্ত কি কি হয়েছিল সবটাই বললাম। সব শুনে উনি আমাদেরকে যেটা বললেন সেটা শোনার জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না।
তোমরা যে বাড়ির কথা বলছো সেটা অভিশপ্ত। অনেক বছর আগে এক মহিলাকে সেখানে হত্যা করেছিল। তার আত্মা এখনো সেখানে আটকা পড়ে আছে। তোমরা খুব ভাগ্যবান যে এখান পর্যন্ত বেঁচে ফিরে এসেছো।
তবে কি আকাশ এই বাড়িরই কথা বলেছিল সেদিন আমাকে? এই সেই অভিশপ্ত বাড়ি?
হুম, তা হতে পারে, কারণ এই চত্বরে এই বাড়ি এই একটাই আছে। আর এই বাড়ির সম্বন্ধে আশেপাশে গ্রামের লোক সবাই জানে। চিন্তা করো না তোমরা, এই মন্দিরে তোমরা যতক্ষণ থাকবে ততক্ষণ তোমরা নিরাপদে থাকবে। কিন্তু তোমাদের চাবি পেতে আবার ওই বাড়িতে ফিরে যেতে হবে।
কিন্তু আমরা সেখানে যেতে পারবো না।
আচ্ছা আচ্ছা, চলো, আমি তোমাদের সাথে যাব। তবে তোমাদেরকে সাহস রাখতে হবে এবং একে অপরকে সাহায্য করতে হবে।
বৃদ্ধ লোকটি আমাদের সাথে মন্দিরের বাইরে এলো এবং আমাদেরকে নিয়ে ওই বাড়ির দিকে গেল। আমরা তখনও পর্যন্ত তিনজনে ভয়ে কাঁপছি। বাড়ির কাছাকাছি আসতেই দেখলাম বৃদ্ধ লোকটি তার কাঁধের ব্যাগ থেকে একটি ছোট্ট পাত্র বের করে, মুখে কিছু মন্ত্র ভিড়ভিড় করতে করতে গঙ্গাজল ছিটিয়ে ছিটিয়ে ওই ঘরের মধ্যে প্রবেশ করল।
এই পবিত্র জল তোমাদেরকে রক্ষা করবে। তবে সাবধান, এই বাড়িতে যে আত্মা আছে তাকে সম্মান করবে।
আমরা বাড়ির ভিতরে ঢুকতেই উনি জিজ্ঞাসা করলেন,
তোমরা কোথায় কোথায় গিয়েছো আমাকে বলো।
আমরা উপরের দোতলায় বাঁ দিকের প্রথম ঘরটাতে গিয়েছিলাম।
আমরা তিনজনে তিনজনের হাত শক্ত করে চেপে ধরে ওনার পিছু পিছু উপরে গেলাম। ভয়ও লাগছিল, কিন্তু রুমের মধ্যে কিছুক্ষণ চাবিটি খোঁজার পর আবার সেই আয়নার মধ্যে থেকে সেই মহিলার প্রতিফলন ফুটে উঠল।
কেন এসেছো আবার? এখান থেকে চলে যাও।
শান্ত হও। এই বাচ্চাগুলোর চাবি এখানে হারিয়ে গেছে। আমরা শুধু সেই চাবি খুঁজতে এসেছি, তারপর আমরা চলে যাব।
তারপর দেখলাম মহিলার আত্মা কিছুক্ষণ নীরব, তারপর ধীরে ধীরে তার প্রতিফলন মিলিয়ে গেল। তারপর আমার চোখ গেল আয়নার নিচে একটি ছোট্ট বাক্সের ওপর। আমি বাক্সটি জাস্ট হালকা করে স্পর্শ করতেই বাক্সটি খুলে গেল। গাড়ির চাবি ওই বাক্সের মধ্যেই। আমরা সবাই অবাক হয়ে গেলাম। আমি ওই বৃদ্ধা লোকটিকে সবকিছু জিজ্ঞাসা করতে যাব, সঙ্গে সঙ্গে অনি বলে ওঠে,
তাহলে এখন আমরা এখান থেকে বেরোতে পারি।
হ্যাঁ, কিন্তু আগে তাকে ধন্যবাদ দাও।
আমরা এই জিনিসটা নিয়ে অনেক মজা করেছি। জানি যে এটা করাটা আমাদের একদমই উচিত হয়নি, হয়তো আমাদেরকে বোঝানোর জন্যই এটা হলো আমাদের সাথে। তখন অবশ্য ভোর হয়ে গেছে। তারপরে আমরা আস্তে আস্তে ওনার সাথে নিচে নেমে এলাম। তিনজনে একেবারে গাড়িতে গিয়ে বসলাম এবং শেষ ম্যাজিক আমাদের সাথে যেটা ঘটল, গাড়িটি স্টার্ট করতেই একেবারেই গাড়িটি স্টার্ট নিয়ে নিল। বৃদ্ধ লোকটি তখনও আমাদের দিকে তাকিয়ে আছে, মুখে হালকা মৃদু হাসির রেখা দেখা যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে, আপনি না থাকলে হয়তো আমরা আর কখনো ফিরে আসতে পারতাম না।
মনে রেখো, সব জায়গায় রহস্য আছে, কিন্তু সম্মান আর সাহস দিয়ে সবকিছু মোকাবেলা করা যায়, মজা করে নয়।
তারপর আমরা ধীরে ধীরে গাড়িটি নিয়ে আকাশের বাড়ির দিকে এগিয়ে গেলাম। তারপর কি হলো খুব জানতে ইচ্ছে করছে, তাই না? যদি আপনারা আবদার করেন তো অন্য কোনো দিন বাকিটা শোনাবো। তবে হ্যাঁ, সেই দিনের সেই অভিজ্ঞতা চিরকাল মনে থাকবে। ধন্যবাদ আমাদের এই গল্প শোনার জন্য। আমাদের এই ভৌতিক কাহিনী যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। বদনগঞ্জের এই আতঙ্কের গল্প সবসময় মনে রাখুন। শুভরাত্রি।